এই দেখো বন্ধুরা, বাংলাদেশ থেকে ইলিশ মাছ পাঠিয়েছে। বলছি কি বৌদি, সবাই বাংলাদেশে ইলিশ মাছ দেখার আগে তোমার বগলের চুলটাই আগে পড়ছে, তো সেটাকে কেটে এসে ভালো করে ভিডিও করো। যাও এখন ইলিশ মাছটা ঘরে ঢুকিয়ে দাও।
সবাইকে I love you. So hello guys, আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এসেছিও তবু অনেক দিন পর, মানে তাও প্রায় এক মাস হয়ে গেছে। তো কি করব বলো, অনেকটা চাপ ছিল কাজের, তোমাদের আর বলে বোঝাতে পারব না যে আমার কত কাজের চাপ ছিল। তো তোমাদের জন্য সে দুটো খবর আছে। এক, প্রথমটা হলো খুশির খবর, দ্বিতীয়টা হলো খুব খুশির খবর। তো খুশির খবর দুটো বলি। প্রথমটা হলো যে আমি আইফোন কিনেছি, আর দ্বিতীয়টা হলো আমি সেই আইফোনেই ভিডিও করেছি। আর তোমার এই ভাই জানো তো কেমন ভিডিও দেয়, তো সেরকমই ভিডিও নিয়ে চলে এসেছি। তো বেশি কিছু বলবো না, যেটা আমার প্রথম কথা। তো বেশি কিছু না বলে ভিডিওটা স্টার্ট করি। আর এই ভিডিওতে হলো আজকে আমরা দেখাবো মাছ বৌদি। তো চলো মাছ বৌদিকে দেখি।
বাংলাদেশ থেকে ইলিশ মাছ পাঠিয়েছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বলছি কি বৌদি, সবাই বাংলাদেশে ইলিশ মাছ দেখার আগেই তোমার বগলের চুলটাই আগে পড়ছে, তো সেটাকে কেটে এসে ভালো করে ভিডিও করো। যাও এখন ইলিশ মাছটা ঘরে ঢুকিয়ে দাও।
তো এই ইলিশ মাছটা কতটা হবে বলো তো? তো 1-1.5 কেজির ওপরে আছে।
হ্যাঁ তা তো হবেই, দেখেই তো বোঝা যাচ্ছে। এই সাইডেরটা 500 আর এই সাইডেরটা 500, দুটো মিলিয়ে 1 কিলো। কী ভাবছো আমি মাছের মাথা আর লেজার কথা বলেছি? আমি কোনো বললাম না, আমার ভিডিওতে কোনো খারাপ ওয়ার্ড ব্যবহার হয় না।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
তো দাম নিয়েছে 150 টাকা করে।
कोई कुछ नहीं बोलेगा, कोई कुछ नहीं बोलेगा, ओके?
হ্যাঁ, পচা জিনিসের দাম তো নেবে 150 টাকাই। ভালো যদি তুমি রাশিয়ান নিতে যাও তখন তো দামটা তো বেশি পড়বে। তুমি এই পচা মাল নেবে 150 টাকা 100 টাকায় পড়ে যাবে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমি কিন্তু রাশিয়ান মাছের কথা বলেছি, তোমরা আবার অন্য কিছু ভেবো না। তোমাদের মধ্যে আবার অনেকে আছে যে অ বললে ক বোঝে। সো তোমাদের কার কার ইলিশ মাছ আর বৌদিটাকে পছন্দ হলো কমেন্টে আমাকে বলে দিও। আর আমি আবারও এবার দিয়ে টানা ভিডিও হবে, তো এখন তো একটু বন্ধুগণ ম্যানেজ করে না, এখন একটু জঙ্গলে ভিডিও করতেই হবে, মশাই আমারও কামড়াচ্ছে। আর কয়েকদিন পরে নিজের সেট আপটা নিয়ে আসবো, তো খুব শীঘ্রই ওয়েট করো। আজকে আইফোন, পরদিন সেট আপ। আর তোমাদের একটু সাপোর্টটা কিন্তু আমার দরকার। তো এই ভিডিওতে আমার 10K viewers গেলেই হয়ে যাবে। আর শেয়ারটা করো, একটু সাবস্ক্রাইবটা করো। আর হ্যাঁ, সবথেকে খুশির কথা, আমার চ্যানেলে 2000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, এই জন্য সবাইকে I love you.